এই রাহাত, আমি তো জ্বরে ভুগে কয়েকদিন স্কুলে যেতে পারিনি। বলতো, গত কয়েকদিনে কি পড়ানো হয়েছে?
আরে কোনো চিন্তা নেই, খুব মজার বিষয় পড়েছি, আবহাওয়া আর জলবায়ুর পার্থক্য।
আরে বাহ! আবহাওয়া মানে তো প্রতিদিনকার গরম ঠান্ডা, বৃষ্টি রোদ, তাই তো? কিন্তু জলবায়ু আবার আলাদা কেমন করে?
ঠিক ধরেছিস। আবহাওয়া মানে হল প্রতিদিনের পরিবর্তন। আর যদি বৃষ্টি হয়, কাল হয়তো রোদ উঠবে। এইগুলো হলো আবহাওয়ার উদাহরণ।
আচ্ছা, তাহলে জলবায়ু?
জলবায়ু মানে হল দীর্ঘ সময়ের গড় অবস্থা। যেমন পশ্চিমবঙ্গে গরমকালে প্রচণ্ড গরম আর বর্ষায় প্রচুর বৃষ্টি। এটাই আমাদের দেশের জলবায়ু বৈশিষ্ট্য। এগুলো হুট করে বদলায় না।
তাই নাকি? তাহলে যদি হঠাৎ একদিন প্রচণ্ড ঠান্ডা পড়ে, সেটাকে কি জলবায়ুর পরিবর্তন বলবো?
না রে, সেটাই হলো অভ্যন্তরীণ আবহাওয়া পরিবর্তন। জলবায়ু হুট করে বদলায় না। উদাহরণ দেই, সাহারায় মরুভূমি সবসময় গরম আর শুকনো। এটাই তাদের জলবায়ু বৈশিষ্ট্য।
ওহো, তাহলে তো আবহাওয়া হলো আজকের সংবাদ আর জলবায়ু হলো এলাকার ইতিহাস।
একদম ঠিক বলেছিস।
আজকে তো অনেক কিছু শিখলাম। আবহাওয়া হলো প্রতিদিনের পরিবর্তন আর জলবায়ু হলো দীর্ঘদিনের গড় অবস্থা।
তাই তো বলি, স্কুলে যাওয়া জরুরি। না গেলে আমায় জিজ্ঞেস করলেই হলো। <laughs> এবার তাড়াতাড়ি বাড়ি চল, দেরি হলে বাড়িতে মা বকা দেবে।